কারণ WB প্রাইমারির যত দিন যাচ্ছে কিন্তু একটু একটু জটিলতার মধ্যে কিন্তু জড়িয়ে পড়ছে এবং এই জটিলতা শেষ পর্যন্ত কি হতে পারে এবং সর্বশেষ কি পরিণতি হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। যে প্রথমেই বলে নিই, যারা অ্যাপ্লাই করেছে এবং প্রতিনিয়ত খোঁজ রাখছো যে নিজেদের স্কোরটি নিয়ে বেশি চিন্তিত এই মুহূর্তে, বিশেষ করে যতদিন না ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে ততদিন একটা আনুমানিক একটা যখন আনুমানিক আইডিয়া বলতে পারি, আনুমানিক আইডিয়া পাওয়ার পরেই কিন্তু আমাদের যে প্রিপারেশন ইন্টারভিউয়ের জন্য সেই প্রিপারেশনের প্রস্তুতিটা শুরু হবে। তার আগে কিন্তু মনের মধ্যে বিভিন্ন রকম প্রশ্ন দ্বন্দ্ব চলতেই থাকে, কারণ কম্পিটিশনটা এখন খুব টাফ হয়ে উঠেছে। আমরা জানি প্রত্যেকটি জায়গাতেই কম্পিটিশন হয়ে উঠেছে, আর যেই নিয়মগুলি আসছে বারবার সেই নিয়মগুলির মধ্যে যে একটা ভালো পরিণাম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। কিন্তু এই যে একটা নোটিফিকেশান বেরিয়েছিল যে এরপরে রিক্রুটমেন্টগুলোতে হয়তো এটাই তো হয়তো হবে না, এরপরের রিক্রুটমেন্টগুলোতে এই যে একাডেমিক স্কোরের ব্যাপারটা অনেকটাই কিন্তু কমে যাবে কম্পিটিশান, সেখানে কিন্তু প্রেজেন্ট যে এক্সামটা হবে তার উপরেই ট্যালেন্টটা নির্ভর করবে এবং সিলেকশনটা, সেই নিয়ে কথা বলবো। আজ পর্যন্ত কত ফর্ম জমা পড়লো সেই নিয়ে কথা বলবো এবং এই ফর্ম কত অবধি জমা পড়তে পারে তার উপরে কথা বলবো এবং কথা বলবো যে সর্বমোট যদি একটা ফর্ম জমা পড়ে তার উপরে কাট অফ ক্যাটাগরি ওয়াইজ কত যেতে পারে পূর্ব অনুমান থেকে বলতে পারছি এবং কয়েকজন স্যারের সঙ্গে কথা বলে যেটি জানতে পেরেছি এবং বুঝতে পারছি সেই থেকে, এবং স্যাররা কি বলছে তাদের অভিজ্ঞতা থেকে সেই বিষয়েও কথা বলবো। সকাল অবধি খোঁজ পাওয়া পর্যন্ত বলতে পারেন যে গতদিন আজকে 6 তারিখ 5 তারিখ অবধি বা সকাল অবধি, এত সকালে তো কেউ ফর্ম ফিল আপ করে না, রাত অবধি করে অনেকেই, যে আজ অবধি জানতে পারা যাচ্ছে যে 42,000 প্লাস কিন্তু ফর্ম জমা পড়েছে। আমরা যখন দেখেছিলাম লাস্ট যখন এই বিষয়ে কথা বলেছিলাম সেখানে দেখেছিলাম যে 22,000 মতো ফর্ম জমা পড়েছিল এবং সেটা দেখো এই যে মাত্র কদিনে সেটা করেছিলাম যে ডিসেম্বরের আজকে 6 তারিখ, ডিসেম্বরের 1-2 তারিখের দিকে করেছিলাম, সেইখান থেকে আজকে 4 দিন, এই 4 দিনে কিন্তু 20,000 জমা পড়ে গেছে। সেদিন অবধি যদি 10 দিনে 22,000 জমা পড়েছিল, লাস্টে বলেছিলাম যে এই লাস্টের দিকেই কিন্তু বেশি করে ফর্মটা জমা পড়তে থাকে, কারণ সকলেই আইডিয়া নিতে থাকে কি হতে চলেছে না হতে চলেছে এবং ভুল হওয়ার সম্ভাবনা কোথায় আছে না আছে, এই বিষয়গুলি আইডিয়া নেওয়ার পরে লাস্টের দিকেই কিন্তু ফর্মগুলো ফিল আপ হয়। তাই এখন দ্রুত গতিতে ফর্ম ফিল আপ চলছে। আজকে 6 তারিখ, আজকে রাত অবধি ম্যাক্সিমাম ফর্ম কিন্তু জমা পড়ে যাবে।
কালকে একটা আইডিয়া পাওয়া যাবে, 2-1 হাজার হয়তো লাস্ট দুদিনের জন্য অপেক্ষা করতে পারে, যদি আজ বা কালকের মধ্যে ডেটটা এক্সটেন্ড না করে। তো আপাতত যেই পরিস্থিতিতে আছে সেখান থেকে ডেটটা এক্সটেন্ড করার মতো কোনো আভাস পাওয়া যাচ্ছে না। কিন্তু গতদিন যে ঘটনাটা ঘটে গেছে তার উপরে কিন্তু একটা বিষয়, মানে একটা ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে 22-এর টেট পাস যারা ছিলেন সেখানে বিএড ডিএড পাস করা ক্যান্ডিডেটরা, এটার একটা সমস্যা সৃষ্টি হওয়ার মতো, মানে সমস্যা বলতে এখানে একটা এফআই মানে ফাইল হয়েছে, কোর্টে ফাইল হয়েছে, সেই ফাইলের পরিণাম কী হতে পারে সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমে বলি, ফর্ম জমা পড়েছে মোটামুটি 42,000 সামথিং, সেখানে 500-1,000 ধরে নিতে পারো যে 43-44 হাজারও যদি হয়, তো 44,000ও যদি হয়, আমরা কিন্তু প্রথম দিকেই একদিন বলেছিলাম যে 40-45-এর মধ্যে কিন্তু ফর্মটা থাকার কথা। তো যদি 42,000 হয় এই 2-3 দিনে আশা করছি যে 2-4 হাজারের বেশি আর হয়তো হবে না, সেটা ম্যাক্সিমাম হতে পারে যদি। এবং বাইরের স্টেটগুলো তো অনুমান করা যাচ্ছে না বাইরের স্টেটের কী হবে না হবে। এবং 23-25-এর সেশন নিয়েও একটা কিন্তু কেস চলছে যে 23-25-এর সেশনকে কিন্তু বসতে দেওয়া হবে না, এটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। 22-24 অবধি দেওয়া হয়েছিল, 22-24 যাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেছে তাদের। 23-25-এর কেসটা এই মুহূর্তে কিন্তু কিছু একটা ইফেক্ট পড়বে না। 23-25-এর যে কেসটা আছে, একটা বিষয় দেখবে কোর্ট, যেটা হচ্ছে 22-এর যে কথাটি বলছে সেটার মধ্যে কতটা যুক্তি আছে, লজিক আছে, এটা কিন্তু একটু দেখবে বোর্ড। এবং 22-এ যারা বসেছিল পরীক্ষাতে তারা কিন্তু অনেক ডিএলএড ছিল এবং তার থেকে বেশি সংখ্যক বিএড ছিল। এটা কিন্তু আমরা আগেই দেখে যে আলোচনা করেছিলাম যে 1.5 লাখের মতো শোনা যাচ্ছে, আরটিআই করে জানা গেল যে 52,000 ডিএলএড ক্যান্ডিডেট আছে। তাহলে ডিএলএড ক্যান্ডিডেট আছে, তখন যদি থাকতো ডিএলএড ক্যান্ডিডেট, এবং সেই জায়গা থেকে পরবর্তীকালে আরও কিছু করেছে, সেইটা কতজন করেছে হয়তো আনুমানিক 4-5 হাজার ক্যান্ডিডেট হয়তো করতে পারে, এরকম ম্যাক্সিমাম হলে হয়তো 4-5 হাজার করতে পারে। তাহলে 57,000 যদি হয়, 52 5 57,000 যদি হয় ক্যান্ডিডেট, 57,000-এর মধ্যে অনেকেই অনেক জায়গায় সার্ভিস পেয়ে গেছে, তো তারা হয়তো ফর্ম ফিল আপ করতে পারে যদি সুযোগ থাকে, ডিএলএড করে থাকে, টেট পাস করা থাকে, ফর্ম ফিল আপ করতে পারে, কিন্তু সকলেই চাকরি কিন্তু আসবে না। এটাও মাথায় রাখতে হবে যে সবাই কিন্তু চাকরি ছেড়ে হট করে আসবে না, যারা পাবে বেটার অপশন যদি হয় তাদের থেকে তারা আসবে। এবং কেউ যদি চাকরি বাইরে করছে, অনেক দূরে করছে, সেরকম জায়গা থেকে কিছু ক্যান্ডিডেট আসতে পারে। তো তাহলেও দেখা যাচ্ছে ওইরকম ক্যান্ডিডেট অনেক হতে পারে এক্সপায়ারি মানে এজ এক্সপায়ার হয়ে যাওয়া এরকম ক্যান্ডিডেট আছে অনেক। সেখান থেকে বলছিলাম যে 45,000 মতো এরকম একটা আনুমানিক বলছিলাম। সেই 45,000-এর মধ্যে যদি থাকে তো ভালো, আর যদি লাস্টে 9 তারিখ অবধি একটা অনুমান 10 তারিখ অবধি পাওয়া যাবে যদি এক্সটেন্ড না করে। সেইখান থেকে এবার কাট অফের পরিমাণটা বলছি, যদি ম্যাক্সিমাম 50,000-ও হয়ে যায় 13,000, যদি এক্সটেন্ড করার কথা আছে ভ্যাকান্সিটা, যদি ভ্যাকান্সিটা বাড়ায় তো ভালো কথা, আর যদি না বাড়ায় তাহলে কিন্তু আমরা সেই দেখছিলাম যে 1:4 অনুপাতেই কিন্তু আমরা আসছিলাম, যে 4 13 4 13 52,000 মতো ক্যান্ডিডেট 1:4 অনুপাতে আসছিলাম। এখানে সর্বনিম্ন যদি কাট অফ আমরা মানে বর্তমানে একাডেমিক স্কোর এটা যদি দেখতে পাই, সেই একাডেমিক স্কোর কত আসছে সেটাও কিন্তু বলছিলাম। যদি 50%, মিনিমাম 50% ধরে নাও, 50% ধরলেও কিন্তু 50% ধরলেও জেনারেলও যদি থাকে, জেনারেলও অনেক ক্যান্ডিডেট থাকবে স্বাভাবিক, সবাই তো আর ট্যালেন্টেড নয়। এখানে আবার কিছু আছে এসসি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট বা ওবিসি ক্যান্ডিডেট, তারা কিন্তু জেনারেলদের মতো রেজাল্ট করেছে, বা জেনারেল যারা নিচের দিকে তাদের কথা বলছি, যারা নাকি ভালোর দিকে আছে তারাও কিন্তু আছে, তারাও সেখানেও ঢুকে যাবে। এই জায়গাটা কি হবে, যে সমস্ত ওবিসি এসসি ক্যান্ডিডেটরা আছেন, এই এসসি ওবিসি ক্যান্ডিডেট যারা ভালো ভালো রেজাল্ট করেছে বর্তমানে, বিশেষ করে যারা নাকি 2008-9-এর পর থেকে মাধ্যমিক দিয়েছে, 8-9-এর পর থেকে এবং 12 ক্লাস দিয়েছে, তাদের রেজাল্টটা ভালো আছে, সেখানে স্কোরটা তাদের একটু ভালো হবে এবং স্কোরটা ভালো হলে তারা জেনারেলের দিকে ঢুকে যাবে। এরকম করে জেনারেলের জায়গাটা, ওবিসির জায়গাটা কম্পিটিশনটা একটু হবে, এবং এসসির দিকটায় ওই জায়গাটা যদি 2000 ক্যান্ডিডেটও যদি জেনারেলে প্রবেশ করে যায়, তাহলে ভাববেন যে সেখানে তো 2000 এসসি ওবিসিদের হচ্ছে ভ্যাকান্সি ক্রিয়েট হচ্ছে। সেই জায়গাটা থেকে এসসিদের টোটাল ইন্টারভিউ, ডেমো সব কিছু দিয়ে কেমন হতে পারে, এটা শুধু আমার কথা নয়, এবং দু একজন স্যার যারা চাকরি পেয়ে গেছেন এর আগে, তাদের যে স্কোরটা নেমেছিল, তাদের অভিজ্ঞতা থেকে তারা ইন্টারভিউতে কত পেয়েছিল সেটাও কিন্তু জানা গেছিলো। সেই ইন্টারভিউয়ের স্কোর জানার পরে তাদের সঙ্গে কথা হলো দু চারজনের সঙ্গে, সেখান থেকে জানা যাচ্ছে যে মোটামুটি যদি এসসিদের 23 থাকে তাহলে তোমরা ইন্টারভিউতে অবশ্যই হয়তো অবশ্যই ডাক পাচ্ছ, এবং ডাক পেলে এখানে এসটিদের নিচে, এসটিদের ছেড়ে দাও, সকলেই ডাক পাবে এসটিদের। ওবিসিদের, জেনারেলদের মোটামুটি 25-এর উপরে 26-27 ধরে নাও, কারণ 2-3 ডিফারেন্স কিন্তু থাকে। 26-27 ধরে নাও, 26-27 হলে তাহলে ওখানে দেখো স্কোরটা যদি আমি নিচের দিক থেকে দেখি, ওপরের দিক থেকে না দেখে এসটি ছেড়ে দিচ্ছি, এসসি ক্যাটাগরি থেকে দেখছি। এসসি ক্যাটাগরির মোটামুটি 23 যদি হয়, 23-এ ওখানে 10 আছে, 5 ইন্টারভিউতে আর 5 হচ্ছে ডেমনস্ট্রেশনে। সেখানে মিনিমাম তোমাকে তো 2 দিতেই হয় ইন্টারভিউতে, যদি সেই বিশেষ ঘোটালাবাজির মতো পরিকল্পনা না থাকে তাহলে কিন্তু 2 দিতেই হয়, 2 2 4 কিন্তু 5 6, তাহলে 23 4 4 27 কিন্তু হচ্ছে মিনিমাম এটা। এবার কম্পিটিশনটা তো মিনিমামে আর থাকবে না, কম্পিটিশনটা উপরের দিক থেকে ম্যাক্সিমাম জায়গা থেকে তারপরে নিচের দিকে আসবে। সেখানে আরও 2 কিন্তু অ্যাড করে নিতে হবে আমাদের, 4 হলে হবে না। মোটামুটি ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন মিলে তোমাকে 7 পেতে হবে। তাহলে 7 যদি পাও তাহলে একটা চান্স থাকছে যে 30 যদি পার হয়, 30-31, তাহলে কিন্তু মোটামুটি বলতে পারি যে সেফ জোনের মধ্যে ঢোকার একটা চান্স আছে। হ্যাঁ, 7টা এখানে একটু ভালো করে যদি ইন্টারভিউ কমিউনিকেশনটা করা যায় এবং ডেমনস্ট্রেশনটা কিন্তু সবথেকে ভাইটাল পয়েন্ট। ইন্টারভিউ দেখা গেলো কোশ্চেন করলো, কোশ্চেনের অ্যান্সার কিন্তু না দিতেও পারি, কারণ জানা নাও থাকতে পারে, এমন কোশ্চেন আসতে পারে জানা নাও থাকতে পারে। আর কিছু কোশ্চেন থাকবে জেনারেল কোশ্চেন, কিন্তু সেই কোশ্চেনটা এই জন্যেই করা হয় যে তুমি যে কোনো একটা বিষয়কে কী করে উপস্থাপন করতে পারছো, মানে কথা বলার সময়, ডেমনস্ট্রেশনের কথা বলছি না, একটা কথা তুমি স্যারদের সঙ্গে বলবে বা লোকের সঙ্গে বলবে, সেখানে কেমনভাবে গুছিয়ে বলতে পারছো, তোমার উত্তরটা সাজানো হচ্ছে কিনা, সেই রকম জেনারেল কিছু কোশ্চেন করে থাকে এটা দেখার জন্যে ঠিকঠাক ঘাবড়াচ্ছ কিনা বলার সময়, এবং ঘাবড়ালে যদিও বাই চান্স কোথায় তুমি মিসম্যাচ করে ফেলো, সেই জায়গাটা ঠিক করা যাচ্ছে কিনা, এই জায়গাগুলি কিন্তু দেখে। এবং মেনলি দেখে ডেমনস্ট্রেশনটা পড়ানোর টেকনিকটা। এই পড়ানোর টেকনিকটা দেখার পরে তোমাকে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন মিলে কিন্তু একটা নাম্বার দেয়। সেখানে 7 চেষ্টা করবে যে 7-8-এর নিচে যেন না পাও। সেই 7-8 পেলে তোমার এদিকে 30-31, যদি মিনিমাম 23 ধরি 30-31 হয়ে যাচ্ছে, তাহলে এই 31 পেলে মোটামুটি আশা করা যাচ্ছে যে এসসি ক্যাটাগরি, এই 31 পেলে এসসি ক্যাটাগরিতে মোটামুটি একটু চান্স থাকছে। আর যদি কমে যায় তাহলে কিন্তু একটু রিস্ক হয়ে যাবে। সেটা পূর্ব যারা চাকরি পেয়েছে তাদের কাছ থেকেও শুনলাম, কারণ পূর্বের স্যারদের কথা বাদই দিলাম, 23-এর যে রিক্রুটমেন্টটা হয়েছে, কারণ সেখানে কিন্তু ক্যান্ডিডেট ছিল না, যারা যারা বসছিল সকলেই চাকরি পেয়েছে। এবার যদি সিট বাড়ায় তো অনেকটা নামার চান্স আছে, যদি 5,000ও বাড়ায় তাহলে কিন্তু 5,000 মানে অনেকটাই হয়ে যাবে, অনেক 5,000 ক্যান্ডিডেট কিন্তু চান্স পাবে। তো এখানে দরকার ছিল যে রিক্রুটমেন্টটা 3 বছর হয়ে গেল, 21-এর পরে 22-এর ওইটা দিয়ে 23-এ নিয়ে নিয়েছিল, 24-25 2-3 বছর হয়ে গেল, সেই 3 বছরে অন্তত 30,000 ভ্যাকান্সিও যদি নিত পর্ষদ, তাহলে কিন্তু ভালো হতো। কম্পিটিশানটা কিন্তু তাহলে অনেকটাই কমে যেত। 50,000-এর জায়গায় 30,000 নিয়ে নিলে কিন্তু ম্যাক্সিমাম ছেলে পেয়ে কিন্তু চাকরিটা পেয়ে যেত। এটা যদি পারে করাটা উচিত গভর্নমেন্টের, কারণ গভর্নমেন্টের আমি একটা জিনিস কিন্তু বুঝি না, গভর্নমেন্টের এইখানে আটকে রাখাটা কি সমস্যা। এই চাকরি আটকে রেখে এত স্যালারির ভাবনা করে তারপরে এদিক ওদিকে ভাতা মাতা এই অনুদান ফনুদান এই করে কাজ হবে না। যদি একটা সার্বিক উন্নয়ন ঘটতে পারে এমন একটা প্রজেক্টে তৈরি করতো যে বৃহৎ একটা উন্নয়ন হবে, সেই জায়গাটাও স্যাক্রিফাই করা যায় যে না, যদি আমাদের একটা বছর লজও হয়, একটা দুটো বছর জীবনে একটা দুটো বছর লজ হওয়া মানে এটাও বলছি না যে লজ হোক করুক, কারণ প্রত্যেকটা দিন এক একটা বয়স এক একজনের কাছ থেকে চলে যাচ্ছে কিন্তু এই রিক্রুটমেন্টের চাকরি পাওয়ার ক্ষেত্রের কথা বলছি বা যে কোনো বিষয়ের একটা দিন পার হওয়া মানে সেই দিনকার সুযোগ বা বিষয়টি জীবন থেকে হারিয়ে যাওয়া। তারপরে তো চাকরি পাওয়ার ক্ষেত্রে এজ লিমিট আছে, এজ পার হয়ে যেতে পারে। একদিন পরেও যদি নোটিফিকেশান বেরোয়, সেই একদিন পরেই কিন্তু এজটা শেষ হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে সময় নষ্ট না করাটাই আমি ভাবি যে বেটার। সময় নষ্ট না করে যত ছেলে মেয়েকে পারা যায় চাকরিগুলো দিয়ে দেওয়ার, এবং তারপরে সেই রকমভাবে টাকাগুলো, টাকার জন্যেই তো এই ঝামেলাগুলো হচ্ছে, টাকাটা অসৎ জায়গায় অসৎভাবে খরচ না করে যদি সঠিক জায়গায় সঠিকভাবে খরচ করার পদ্ধতিটা বের করে নেয় তাহলে কিন্তু ভালো হয়। যাই হোক, আজ পর্যন্ত আজকের এই আপডেটটি গিয়েছিল যে ফর্ম ফিল আপ 42,000 প্লাস হয়ে গেছে। কাট অফ মোটামুটি এসসিদের 30-31 যাওয়ার সম্ভাবনাটা বেশি, এসটিদের বাদ দেও, এসটিদের ম্যাক্সিমাম পেয়ে যাবে। ওবিসি এবং জেনারেল যারা আছে, ওবিসি জেনারেলদের মনে হচ্ছে যে তোমাদের 35-34 এরকম যাবে কাট অফ, কারণ এসসিদের যদি 30-31 যায় তাহলে তোমাদের 34-35 এরকম এক যাওয়ার সম্ভাবনা প্রবল আছে। এবার দেখা যাক যে ইন্টারভিউয়ে কতজন উপস্থিত হয়। অনেকে কিন্তু আছে যে ফর্ম ভরে দিচ্ছে, এরকমও কিন্তু হবে অনেকে যে ফর্ম ভরে দিচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু কাজে আছে তবু ফর্ম ভরে দিচ্ছে, অপশন এসে ফর্ম ভরে দিচ্ছে, এবং সেই জায়গা থেকে দেখা গেলো ইন্টারভিউয়ের দিন বিভিন্ন কাজ থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, বা মনে হলো না যাবো না আর, এরকম কিন্তু অনেক হতে পারে, 2-4 হাজার হতে পারে। তো সেই জায়গা থেকেও যদি ধরি ছেড়েই দিলাম তাহলে কিন্তু কাট অফগুলো এরকম হতে পারে। আর যত নামবে তত তো ভালো, যদি বেশি নামে, এর থেকে বেশি নামে ম্যাক্সিমাম ছেলে পেলে চান্স পেয়ে যাবে এবং সকলে ভালোভাবে একটু জীবনযাপন করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।